শুরুতে জানিয়ে দেব, ইসরায়েলের হাইফা বন্দরে যে কোনো সময় ভয়াবহ হামলা চলবে। জানিয়ে দেব, বাহ্যিক চাপের কাছে মাথা নত করবে না ইরান, হুঁশিয়ারি মাসুদ পেজেশকিয়ানের। অন্যদিকে রয়েছে রাশিয়ার নিষেধাজ্ঞার পর এবার কড়া প্রতিক্রিয়া জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সর্বশেষ জানিয়ে দিব, ইসরায়েলি পণ্য বয়কট করছে যুক্তরাজ্যের বৃহৎ খুচরা বিক্রয় প্রতিষ্ঠান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলের হাইফা বন্দরে যে কোনো সময় চলবে ভয়াবহ হামলা। গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসনের প্রতিশোধ হিসেবে ইয়েমেনের হুথি গোষ্ঠী ইসরায়েলের হাইফা বন্দরে হামলার হুমকি দিয়েছেন। সোমবার ইয়েমেনের রাজধানী সানা থেকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, হুথি সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি ঘোষণা দিয়েছেন, ইসরায়েলের বিরুদ্ধে নৌ অবরোধের অংশ হিসেবে হাইফা বন্দরকে লক্ষ্যবস্তু বানানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। মুখপাত্র বলেন, হাইফা বন্দরের দিকে যাওয়া বা সেখান থেকে আসা সব জাহাজ এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে আমরা সতর্ক করছি। আমাদের প্রতিরোধ অভিযান এখন থেকে হাইফা সহ অন্যান্য গুরুত্বপূর্ণ অঞ্চলে বিস্তৃত থাকবে। তিনি আরও জানিয়েছেন, গাজায় ইসরায়েলি বাহিনীর বর্বর আগ্রাসনের এই পদক্ষেপ নেওয়া হচ্ছে যখন ইসরায়েল তার আগ্রাসন বন্ধ করবে এবং গাজার উপর অবরোধ তুলে নেবে, তখন আমাদের প্রতিরোধ থেমে যাবে। এদিকে সোমবার সকালে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, তার দেশ গাজার পূর্ণ নিয়ন্ত্রণ নেবে। একই দিনে ইসরায়েলের নতুন এই হামলায় বহু মানুষের প্রাণহানি হয়েছে বলে জানিয়েছে উদ্ধারকর্মীরা। উল্লেখ্য, গত মাসে কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ২৬ জন বেসামরিক নাগরিক নিহত হওয়ার পর ভারত পাকিস্তানে বিমান হামলা চালায়। এরপর দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলতে থাকে, যা ১০ মে যুদ্ধবিরতির মাধ্যমে থেমেছে। এদিকে বাহ্যিক চাপের কাছে মাথা নত করবে না ইরান, কঠোর হুঁশিয়ারি মাসুদ পেজেশকিয়ানের। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইরান কখনোই বাহ্যিক চাপের কাছে নতি স্বীকার করবে না এবং দেশটির নাগরিকরাও পরমাণু শক্তির শান্তিপূর্ণ ব্যবহারের উপকার থেকে বঞ্চিত হবে না, এমনটি দাবি করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। সোমবার ১৯ মে রাষ্ট্রীয় ইরানি গণমাধ্যম এরানার এক বরাতে এই তথ্য জানিয়েছেন। পেজেশকিয়ান বলেছেন, ইরানের পরমাণু প্রযুক্তি স্বাস্থ্যসেবা, কৃষি ও শিল্প খাতে শান্তিপূর্ণ প্রক্রিয়ায় ব্যবহার করা হবে যাতে নাগরিকরা উপকৃত হয়। এক্ষেত্রে বাইরের কোনো শক্তির কাছ থেকে আসা চাপ কোনো প্রভাব ফেলবে না। সোমবার তেহরানে ইরাকের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রীর দ্বৈত দায়িত্বে থাকা ফুয়াদ হোসেনের সঙ্গে এক বৈঠকে এই মন্তব্য করেছেন তিনি। ইরান ও যুক্তরাষ্ট্রের পরোক্ষ আলোচনার দিকে ইঙ্গিত করে পেজেশকিয়ান উল্লেখ করেছেন, মার্কিন সরকার ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে প্রকৃত অর্থেই উদ্বিগ্ন এবং সেই উদ্বেগ দূর করার জন্য সব ধরনের সহযোগিতা করতে তেহরান প্রস্তুত রয়েছেন। তবে তিনি আবারও জানিয়েছেন, ইরান চাপের মুখে নতি স্বীকার করবে না এবং দেশটি শান্তিপূর্ণ ব্যবহারের উদ্দেশ্যে স্বাস্থ্য, চিকিৎসা, কৃষি খাতে পরমাণু প্রযুক্তির উন্নয়ন অব্যাহত রাখবে।
ইরানের প্রেসিডেন্ট বলেন, ইরান কারো নির্দেশ অনুযায়ী পরিচালিত হয় না। উন্নয়ন এবং সমৃদ্ধির কাছে এই প্রশ্নে কারোর কাছ থেকে অনুমতি নেওয়াকেও প্রয়োজনীয় ভাবে না এই দেশটি। ইরান ইরাকের পারস্পরিক সহযোগিতার প্রশ্নে পেজেশকিয়ান উল্লেখ করেন, দুই দেশে বাণিজ্য, শিল্প, স্বাস্থ্যসেবা এবং বৈজ্ঞানিক গবেষণার অংশীদারিত্ব শুরু করতে যাচ্ছেন। এতে দুই দেশের জনগণই উপকৃত হবেন। দুই দেশের সীমান্তবর্তী প্রদেশগুলোর গভর্নর জেনারেলদের মধ্যে সুসম্পর্কের বিষয়টিতে সন্তুষ্টি প্রকাশ করেন মাসুদ পেজেশকিয়ান। তিনি উল্লেখ করেছেন, সড়ক ও রেলপথের মতো পরিবহন অবকাঠামোর যৌথ প্রকল্পগুলোর কাজ দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। এতে ইরান ইরাকের সম্পর্ক আরও জোরালো হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। মাসুদ পেজেশকিয়ান আরও জানিয়েছেন, ইরান বিভিন্ন খাতের অর্জনগুলো ইরাকের সঙ্গে ভাগ করে নিতে আগ্রহী। বিশেষত ওষুধ শিল্প এবং কৃষি খাতে পরমাণু প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে এই অর্জনগুলো। ইরানের উপপ্রধানমন্ত্রী উল্লেখ করেছেন, বাগদাদ তেহরানের সম্পর্ক এখন ইতিবাচক এবং গতিশীল পর্যায়ে রয়েছে। দুই দেশের বাণিজ্য এবং আর্থিক লেনদেনগুলো প্রতিদিনই বাড়ছে। ফুয়াদ হোসেন দুই দেশের মধ্যে সাংস্কৃতিক এবং শিক্ষাবৃত্তিক সহযোগিতার উপর জোর দিয়েছেন। তিনি বলেছেন, ধর্মীয় দিক দিয়ে দুই দেশের মধ্যে যে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এদিকে রাশিয়ার নিষেধাজ্ঞার পর কড়া প্রতিক্রিয়া জানাচ্ছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। রাশিয়ার নিষিদ্ধ ঘোষণার পর কড়া প্রতিক্রিয়া জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সংস্থাটিকে অবাঞ্ছিত সংস্থা হিসেবে ঘোষণা করে রাশিয়ার প্রসিকিউটর জেনারেল দপ্তর সোমবার জানিয়েছেন, অ্যামনেস্টি রুশ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত এবং ইউক্রেনের পক্ষে অবস্থান নিয়ে দেশটির নিরাপত্তা এবং স্বার্থকে হুমকির মুখে ফেলছে। রাশিয়ার পক্ষ থেকে অভিযোগ করা হয়, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ইউক্রেনের কথিত অপরাধগুলোর পক্ষে সাফাই গিয়েছে, রাশিয়াকে আন্তর্জাতিকভাবে একঘরে করে রাখতে সক্রিয়ভাবে কাজ করছেন। এই সিদ্ধান্তের কড়া সমালোচনা করে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সেক্রেটারি জেনারেল অ্যাগনেস কালামার বলেন, আপনি যদি সঠিক কাজটি করে থাকেন তবে ক্রেমলিন আপনাকে নিষিদ্ধ করবেই। রুশ সরকারের এই পদক্ষেপ মত প্রকাশের স্বাধীনতা দমনের আরও একটি নিদর্শন। তিনি আরও জানিয়েছেন, রাশিয়ায় বিশ্বজুড়ে মানবাধিকার লঙ্ঘন উদ্ঘাটনে আমাদের প্রচেষ্টা দ্বিগুণ করা হবে। অ্যামনেস্টি কখনো পিছুপা হটবে না। রাশিয়ার আইনে অবাঞ্ছিত সংস্থা ঘোষণার ফলে রাশিয়ার নাগরিকরা যদি অ্যামনেস্টির সঙ্গে কাজ করেন বা অর্থায়ন করেন তবে তাদের সর্বোচ্চ ৫ বছরের কারাদণ্ড হতে পারে। এর আগে গ্রিনপিস এবং রেডিও ফ্রি ইউরোপ সহ একাধিক পশ্চিমা সংস্থাকে নিষিদ্ধ করছে রাশিয়া। অ্যামনেস্টির দাবি, রাশিয়ার এই আইন আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন করে এবং ৩ বছর আগে রাশিয়া তাদের ওয়েবসাইটে প্রবেশ বন্ধ করে দিয়েছেন এবং মস্কোর অফিস কার্যত বন্ধ করে দিয়েছেন। রাশিয়া বলছে, পশ্চিমা মানবাধিকার সংস্থাগুলো পক্ষপাতদুষ্ট এবং রাশিয়া বিরোধী প্রচারে লিপ্ত। তবে বিশ্লেষকরা মনে করছেন, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের শাসনে দেশের মত প্রকাশের স্বাধীনতা ধ্বংস হয়ে গেছে।
এদিকে গাজায় গণহত্যার অপরাধে ইসরায়েলি পণ্য বয়কট করছে যুক্তরাজ্যের বৃহৎ খুচরা সব বিক্রয় প্রতিষ্ঠান। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান নৃশংস হত্যাযজ্ঞের কারণে যুক্তরাজ্যের সবচেয়ে বড় সুপারমার্কেট ব্র্যান্ড কো-অপ শিগগিরই দখলদার ইসরায়েলের সব ধরনের পণ্য বয়কটের সিদ্ধান্ত নিয়েছেন। যদি এই সিদ্ধান্ত বাস্তবায়ন হয় তাহলে এটি হবে যুক্তরাজ্যের প্রথম কোনো খুচরা বিক্রেতা প্রতিষ্ঠান যারা ইসরায়েলের সব পণ্য বয়কট করছে। শনিবার কো-অপের বার্ষিক সাধারণ সভায় প্রস্তাবটি বিপুল সমর্থন পায়। প্রতিষ্ঠানটির ৭৩% কর্মী এই প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছেন। এতে বোর্ডকে ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধ করার মাধ্যমে নৈতিক সাহস ও নেতৃত্ব প্রদর্শনের আহ্বান জানানো হয়। সদস্যদের ভাষায় এটি গাজার উপর ইসরায়েলের ধ্বংসযজ্ঞ এর বিরুদ্ধে একটি জবাবদিহিমূলক পদক্ষেপ। প্রস্তাবটি বাধ্যতামূলক না হলেও প্রতিষ্ঠানটির এক মুখপাত্র জানিয়েছেন, আমরা নিয়মিত আমাদের নীতিমালাগুলো পর্যালোচনা করি, এটা আমাদের সবসময় করে থাকি যাতে আমাদের সদস্যদের মূল্যবোধ, নীতিমালা এবং দৃষ্টিভঙ্গির সঠিক প্রতিফলন ঘটে। চলতি গ্রীষ্মের শেষের দিকে এই আলোচনা পর্যালোচনা শেষ হওয়ার কথা রয়েছে। এরপরই কো-অপ তাদের দোকান থেকে ইসরায়েলি সব পণ্য ফেলে দেবে। এই প্রস্তাবের পক্ষে কাজ করছে প্যালেস্টাইন সলিডারিটি ক্যাম্পেইন নামের একটি সংগঠন। ভোটের ফলাফলকে তারা ফিলিস্তিনের প্রতি ব্যাপক জনসমর্থনের প্রতিফলন হিসেবে স্বাগত জানিয়েছেন। সংগঠনটির মুখপাত্র লুইস বেকন বলেন, কো-অপের বার্ষিক সাধারণ সভায় এই ভোট দেখিয়েছে যুক্তরাজ্যের সাধারণ মানুষ ফিলিস্তিনের ন্যায় বিচার এবং স্বাধীনতার পক্ষে আছেন এবং তাদের ইসরায়েলের বৈষম্যমূলক বর্ণবৈষম্যমূলক অর্থনীতিকে সমর্থন করতে চায় না। কো-অপকে এখন তাদের সদস্যদের কথা শুনতে হবে এবং সব ইসরায়েলি পণ্য তুলে নিতে হবে। কো-অপ তাদের নৈতিক অবস্থানের জন্য যুক্তরাজ্যে অন্যান্য সুপার মার্কেট থেকে সবসময় আলাদা। এছাড়া যুক্তরাজ্যে এটাই ছিল প্রথম খুচরা বিক্রেতা প্রতিষ্ঠান যারা ২০০৭ সালে ফিলিস্তিন ভূখণ্ডে ইসরায়েলের অবৈধ বসতি স্থাপনের নীতির প্রতিবাদ জানিয়ে দেশীয় পণ্য বয়কট করছেন। নতুন এই প্রস্তাবের পক্ষে থাকা সদস্যরা স্মরণ করিয়ে দিয়েছেন, ২০২২ সালে ukraine এর হামলার পর কো-অপ রুশ পণ্য বিক্রিও বন্ধ করে দিয়েছিল। তাই ইসরায়েল ইস্যুতে একই নৈতিকতা ও মূল্যবোধ অনুসরণের দাবি জানিয়েছেন তারা। এমন সময় এই ভোট অনুষ্ঠিত হলো যখন গাজায় ইসরায়েলের হামলায় কর্পোরেট সহযোগিতা না থাকার বিষয়টি নিয়ে বিশ্বজুড়ে ব্যাপক প্রশ্ন উঠছে। ২০২৩ সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত ইসরায়েলি বর্বরতায় ৫৩,০০০-এরও বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছেন, যাদের বেশিরভাগই রয়েছে নারী ও শিশু।